সংগ্রামী সাধারণ সম্পাদক। উপস্থিত রয়েছেন আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলের সঞ্চালক নেতৃবৃন্দ এবং কিশোরগঞ্জ জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত জাতীয়তাবাদী উলামা দলের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ সহ যে সকল নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, জাতীয়তাবাদী উলামা দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর এই আলোচনা সভায় আজ গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, জাতীয়তাবাদী উলামা দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিগত সতেরো বছরে আন্দোলন সংগ্রামে যারা নিজের জীবন বিলিয়ে দিয়েছেন, শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে সকল ছাত্র জনতা ও রাজনৈতিক শক্তির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তাদের জীবন আত্মাহুতি দিয়েছেন, সেই সকল বীর শহীদদের আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিগত স্বৈরাচার হাসিনা পতন আন্দোলনে জাতীয়তাবাদী ছাত্র দলের যে সকল সহযোদ্ধাগণ খুন হয়েছেন, গুম হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী সাথী বন্ধুরা, বাংলাদেশের ইসলামী মূল্যবোধ সম্পন্ন মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এবং তাদেরকে জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ করে একটি আধুনিক স্বনির্ভর বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল প্রতিষ্ঠা করেছিলেন বলে আমি মনে করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এই উলামা দল গঠন করেন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির বিবেচনায় জাতিকে ঐক্যবদ্ধ করাই বাংলাদেশের আপামর জনসাধারণকে, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে, বাংলাদেশের সকল ধর্মের সকল মতের মানুষকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশকে তার স্বপ্নের বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি মনে করি বর্তমানে পাঁচই আগস্ট পরবর্তী যে পরিবর্তিত যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতেও আমাদেরকে বাংলাদেশের ইসলামী মূল্যবোধ সম্পন্ন জনগণকে এবং জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য জাতীয়তাবাদী উলামা দল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আপনারা যারা এখানে ইমাম উলামা উপস্থিত রয়েছেন, যারা সমাজে বিভিন্ন জায়গায় আমাদের মসজিদে মাদ্রাসায় দায়িত্ব পালন করছেন, বাংলাদেশের মুসলমান সমাজকে সচেতন করার মাধ্যমে, তাদেরকে ঐক্যবদ্ধ রাখার মাধ্যমে আগামীর বাংলাদেশের বিরুদ্ধে যে চলমান ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, সেই চলমান ষড়যন্ত্রকে আপনারা মোকাবেলা করার জন্য সামনে থেকে নেতৃত্ব দিবেন বলে আমি মনে করি। আগামীর বাংলাদেশকে বিনির্মাণের জন্য আমাদের বর্তমান সমাজের বর্তমান আপনাদেরকে সচেতনতা তৈরি করতে হবে। যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা যেন ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা যেন আপনাদের নেতৃত্বে ইসলামী মূল্যবোধ নিয়ে, আমরা তাওহীদি মনোভাব নিয়ে আমরা যেন আপনাদের নেতৃত্বে আগামীর বাংলাদেশকে আমরা রক্ষা করতে পারি, আগামীর বাংলাদেশকে একটি স্বনির্ভর আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি, যে রাষ্ট্রের স্বপ্ন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী চেতনার যে মহানায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেখেছিলেন। আমরা এরকম একটি বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখেছিলেন, যে স্বপ্ন দেখতে গিয়ে দিনের পর দিন তাকে কারাবরণ করতে হচ্ছে, কারাবরণ করতে হয়েছে, সেরকম একটি বাংলাদেশ যেন আমরা করতে পারি, সেই জন্য আজকের ইমাম উলামাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের উত্তরাধিকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, তারেক রহমানের স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হলে, বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে হলে, বাংলাদেশকে বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠিত করতে হলে আপনাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আমি আগামী দিনে জাতীয়তাবাদী উলামা দলের নেতৃবৃন্দের সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কিশোরগঞ্জ জেলা শাখার নেতৃবৃন্দ হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব শরীফুল আলম জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।